বিগত পাঁচ দিন যাবৎ স্বৈরাচারী ফ্যাসিস্ট ভিসি সুচিতা শরমিনের পদত্যাগের এক দফা দাবিতে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের ঐক্য ঐক্যবদ্ধভাবে আমরা প্রোগ্রাম চালিয়ে যাচ্ছি। আজকে সেই প্রোগ্রামের ধারাবাহিকতায় আজকে মশাল মিছিল ছিল এবং আজকে কিন্তু আপনারা দেখে থাকবেন আমাদের বিশ্ববিদ্যালয়ে অফিসিয়ালি একাডেমিক শাটডাউনের ঘোষণা দেওয়া হয়েছে। আমরা প্রশাসনিক শাটডাউন, একাডেমিক শাটডাউন এবং সব ক্লাস কর্মসূচি বর্জন করেছি এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র শিক্ষার্থীদের সুবিধার কথা বিবেচনা করে সেমিস্টার ফাইনাল পরীক্ষার কার্যক্রমটা শুধু চালু রাখা হয়েছে। এছাড়া অন্যান্য বেসিক ফ্যাসিলিটিস, অ্যামিনিটিস এগুলো চালু থাকবে, মেডিকেল ফ্যাসিলিটিস চালু থাকবে। আমরা ধীরে ধীরে আরো কঠোরতর পদক্ষেপে যাচ্ছি। যদি না আমরা আমাদের সরকারের যে শিক্ষা মন্ত্রণালয় এবং ইউজিসি বা ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন যদি তাড়াতাড়ি আমাদের এই ব্যাপারে রেসপন্স না করে, আমাদের আন্দোলনের কার্যক্রম আরো কঠোর থেকে কঠোরতর হবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো আমাদের আন্দোলনে আমরা বিগত পরশুদিন আমাদের শিক্ষকরা আমাদের সাথে ছাত্র শিক্ষক সংহতি সমাবেশে আমাদের সাথে জয়েন করেছেন এবং আমাদের শিক্ষকদের একটা নির্দিষ্ট পরিমাণ অংশ, সংখ্যাটা সঠিক বলতে পারছি না, বেশ একটা ভারী সংখ্যাগরিষ্ঠ অংশ আমাদের সাথে সহমত পোষণ করেছেন এবং আমাদের যে আন্দোলনের যৌক্তিকতায় তারা আমাদেরকে সায় দিয়েছেন এবং আমরা সামনে এই যে একাডেমিক শাটডাউন, প্রশাসনিক শাটডাউনে তারা আমাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন এবং তারা সর্বতোভাবেই আমাদের আন্দোলনের যৌক্তিকতা তুলে ধরেছেন এবং তাদের সাথে যে অন্যায় অবিচার হয়েছেন সেটাও তারা কিন্তু যৌথ বিবৃতির মাধ্যমে তুলে ধরেছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এক দফা দাবির প্রেক্ষিতে আমাদের কর্মসূচিগুলো চলছে। আজকে আমরা মশাল মিছিল কর্মসূচি ছিল এবং আগামীকাল থেকে আমরা এর আগেও অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটিভ শাটডাউন দিয়েছি এবং আগামীকালকে থেকে আমরা কমপ্লিট শাটডাউন দিচ্ছি। বিশ্ববিদ্যালয় শুধুমাত্র জরুরি কার্যক্রম এবং আমাদের লাইব্রেরি ভবন এবং ফাইনাল পরীক্ষা ছাড়া সকল ব্যাপারে আমাদের কমপ্লিট শাটডাউন আছে এবং এটা আমাদের এক দফা দাবির কর্মসূচির অন্তর্ভুক্ত এবং আগামী থেকে আমাদের কর্মসূচি আরো কঠোর থেকে কঠোরতর হবে যতক্ষণ পর্যন্ত আমরা এক দফা ক্ষেত্রে আমরা সফল হচ্ছি।
চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। স্বৈরাচারের গতিতে ফ্যাসিস্ট ভিসির পদত্যাগ, দফা এক দাবি এক, সেই ভিসিরে পাই না, সেই ভিসিরে চাই না, সেই ভিসিরে চাই না, সেই ভিসিরে পাই না। One two three four, Fascist V C no more, fascist V C no more. One two three.